আসসালামু আলাইকুম। আমি আজকে সমুদ্র সৈকত কুয়াকাটা থেকে বলছি। তো আপনাদের মাঝে আজকে দেখাতে চাচ্ছি যে আমাদের কুয়াকাটা সমুদ্র সৈকতে উতাল পাতাল ঢেউ এবং আবহাওয়ার দৃশ্য। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে নদীর পানির এত চাপ, হ্যাঁ, সাগরের এত চাপ পানি, যার কারণে এই জায়গা পুরো তলিয়ে যাচ্ছে। এই যে আমরা জায়গা বসে, এই জায়গা থেকে সব পানি আসছে, দেখতেই পাচ্ছেন। আর একটা বিষয়, মজার বিষয় হচ্ছে ছিপ এই ছাতা ওই, মানে এটা বুঝলাম না ভাই কেন। আজকে আবহাওয়াটা অনেক খারাপ, ঠিক আছে, যার কারণে আপনার এত পানির ঢেউ, প্রবল ঢেউ। আজকে আকাশের দৃশ্যটা ভালো না তেমন, এই যে কিছু দেখা যাচ্ছে। আজকে অতিরিক্ত মেঘ, আল্লাহ না করুক কোন টাইমে বৃষ্টি এসে পড়ে জানি না। আপনারা দেখতেই পাচ্ছেন যে দূর থেকে কিভাবে ঢেউ উঠে আসছে, পানি কি চাপ, অতিরিক্ত চাপ পানির। তো এই ঢেউ উপভোগ করতে এবং কি ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা বাতাস উপভোগ করার জন্য এখানে লাখ লাখ মানুষ আসছে, হাজার হাজার মানুষ আসছে। আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে অনেকগুলো মানুষ এখানে বসা, দাঁড়ানো, যার যার জায়গায় উনি তারা তারা বসে নিছে, যেমন ওই যে দেখতেই পাচ্ছেন। আবার কিছু মানুষ তো এই পানির ঢেউয়ের সাথে হাসছেও। আজকে যেমন আকাশে এটা ভালো না, দেখতেই পাচ্ছেন কিভাবে পানি ফিরে আসছে আমাদের দিকে। দেখুন, এইমাত্র এই যে চলে আসছে আমাদের কাছে, দেখছেন পানির গতি, আহারে! আল্লাহই জানে নদীর পাড়ে যে অসহায় মানুষদের বাসা, তারা এখন কিভাবে নদীর পাড়ে বাসায় আসছে আল্লাহই জানে।
হঠাৎ করে কেন এত পানির চাপ বেড়ে গেল এবং এই উথাল পাতাল ঢেউ কিসের কারণে হচ্ছে, সেটা একটু পর্যবেক্ষণ করা থাকলে বা কেউ জানা থাকলে অবশ্যই বলবেন। হয়তো সামনে কোনো বন্যার ডেট আছে বা বন্যা চলতেছে, এই কারণেই হয়তো এটা। আর বেশিরভাগ জোয়ার ভাটার সময়, মানে জোয়ারের সময় এটা দেখা যায়, তবে এত পানি দেখা যায় না। দেখেন এর ভিতরে ওই যে একটা ছেলে পানির ভিতরে যায় দাঁড়ায় নিছে। হাই রে, ছেলেটাকে এখন ওখানে কি করতেছে? আজকে আমি তুলে ধরতে আছি আপনাদের মধ্যে উতাল পাতাল ঢেউ এবং কুয়াকাটা সমুদ্র সৈকতের আবহাওয়া এবং কুয়াকাটা সমুদ্র সৈকতের দৃশ্য। তো আমি এখন সামনে যাচ্ছি, আপনারা সবাই দেখবেন। এখানে বস্তা দেওয়া, জানি এই রাস্তাটা ভেঙে না যায়, এর কারণে নদীর পাড়ে বস্তা দেওয়া। আর এই যে উতাল পাতাল ঢেউ, এইটা বেশিরভাগ সম্ভাবনাই যে আপনার দোকানপাট বা এই যে রাস্তাগুলো, এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনাই বেশিরভাগ থাকে। তার কারণে কুয়াকাটা কর্তৃপক্ষ এই ইগুলো দেওয়া হয়েছে, বস্তাগুলো দেওয়া হয়েছে, বালুর বস্তা এগুলা, এগুলা সম্পূর্ণ বালু। আপনি ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন এই জায়গাটা কাপল কি কি করছে এগুলা, এদের কি আর কোনো সিকিউরিটি বা কোনো কিছু নাই? খেলা এই জায়গা থেকে এখন আমাদের ওঠা হচ্ছে। এই যে এটা হচ্ছে মন্দির, এটা হচ্ছে মন্দির, হিন্দুদের মন্দির এটা। আমাদের মুসলিম হিন্দু সবারই উভয়ের পক্ষে জায়গা আছে, যার যার ধর্ম তার তারই বুঝে নেওয়ার জন্য। আজকে আমরা যাব উতাল পাতাল ঢেউয়ের কারণে হাঁটা যাচ্ছে না, তো চেষ্টা করছি সামনে আগানো। আপনারা এই যেমন দেখতেই পাচ্ছেন যে কত মানুষ, কত মানুষ এই কুয়াকাটা সমুদ্র সৈকতের সৌন্দর্য এবং এই যে উতাল পাতাল ঢেউ এবং যে হলো এই বাতাস মনকে খুশি রাখার জন্য, মন দিল ভালো রাখার জন্য কুয়াকাটা সমুদ্র সৈকতে সবাই আসে। হ্যাঁ, বেশিরভাগ আসে ধরেন অনেক বড়লোক বড়লোক মানুষরা, কারণ তাদের বিভিন্ন চাপ থাকে, বিভিন্ন প্যারা থাকে, এর ভিতরে তারা নিজের মনের ভাব এবং নিজের আনন্দ ফুর্তি করতে পারে না, নিজের পারিবারিক সমস্যার কারণে অনেক ডিপ্রেশনে থাকে। এই কারণে তারাই বেশিরভাগ কুয়াকাটা সমুদ্র সৈকতে আসে। আর সব থেকে বেশি আসে আমাদের স্কুল জীবনের লাইফ, আমরা স্কুল জীবন থেকে আমরা বেশি আসি কুয়াকাটা, যেমন পিকনিকে, তারপর আরও অন্যান্য জিনিসে আমরা বেশি আসি। তো এখন আমরা যাচ্ছি ফুচকাপট্টি ওদিক। আমরা এখন এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ বাতাসের অনুভব করব এবং ঢেউ দেখব। এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি যতটুকু সম্ভব। আমি তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। যারা এখনও কুয়াকাটা আসেননি তারা সুন্দর সুন্দর মুহূর্ত দেখে অবশ্যই আসবেন। এখানে অনেক কিছুই আছে, যেমন ঝাউবন, তারপর লেবুর চর, ঘোরার অনেক অনেক জায়গা আছে। তো চলেন সামনে এগিয়ে দেখি ওখানে শেষনি বানানো হচ্ছে, কিভাবে বানাচ্ছে আমরা একটু সেটা সামনে এগিয়ে তারপর দেখবো। তারপর না হয় আমরা রাখা মার্কেট বা ফুচকা পট্টি ওদিকে যাব। আপনারা যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন যে কোথা থেকে দেখছেন এবং আমার লাইভটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করছি আপনাদের আনন্দ ও উপভোগ দেওয়ার জন্য। জানি আপনারা আমার এই ভিডিও দেখে সবাই আসতে পারেন কুয়াকাটা সমুদ্র সৈকতে। তো সো আমি এখন চলে আসলাম, কিন্তু দেখেন এখানে পানি খুবই পরিমাণে ঢেউ আসছে, পানি আসছে। এর ভিতরে কিভাবে তারা করছে, এখানে হয়তো পাঁচমিশালি বানানো হয়, দেখতেই পাচ্ছেন সবাই। যাই হোক, আমি কি এখানে বসি। দেখেন এই একটা, দেখেন এই আমাদের তীরে ঢেউ চলে আসছে। সবাই গাড়ি সরিয়ে নিচ্ছে, কারণ ঢেউয়ের কারণে এবং বালুর কারণে আপনার চাকা বালির ভিতরে ঢুকে যায়, পানির চাপের কারণে চাকা বালিতে ঢুকে যায়। দেখছেন কিভাবে আসছে।
তো আমি আস্তে আস্তে সামনে আগায় যাচ্ছি যে দেখি নদীর ঢেউ আমাকে স্পর্শ করতে পারে কি না। তো আপনারা দেখতেই পাচ্ছেন নদীর ঢেউ আমাকে স্পর্শ করতে পারেনি। আমি যেখানে আসছি সেটাই ওরা ভয় পাইছে, আমাকে স্পর্শ তো করা দূরের কথা, আমার কাছে আসতে পারেনি। কিন্তু দুর্ভাগ্যবশত এই একটা চলে আসছে, এই আমার তো আমার কাছে আসতে পারিনি। মনে হচ্ছে নদীর সাথে আপনার ইয়া বলে ওটা কি ফুল বা তোমার সাদা জাতীয় কোনো কিছু, এটা তীরে আমাদের দিকে আসছে, ঠিক আছে? কিন্তু আসলে না, এটাকে দেখে অনেক সুন্দর মনে হচ্ছে, কিন্তু আসলে না, এটা হলো পানি আর ঢেউ। পানি ঢেউ। আপনারা কি বলতে পারেন যে এই ঢেউটা হয় কেন? এই ঢেউটা হয় কারণ আপনার পানির অতিরিক্ত দীর্ঘ চাপ থাকলে এবং বাতাসের প্রভাব এবং পানির অতিরিক্ত চাপ থাকলে আপনার এই ঢেউটা হয়। পানির কারণে আসবাবপত্র পানিতে চাপ থাকলেই আপনার এই ঢেউটা হয়, বুঝছেন? আচ্ছা, আমি এখন সামনে যাব। এই যে চাচা এখান থেকে কত কিছু দিয়ে বানায়, পাঁচ মিশালি আচার বলা হয় এটাকে। এই যে চাচা।
লাগবে?
না। পাঁচটা হেঁটে কমতে কমতে খাও। আপনারা দেখতেই পাচ্ছেন এটার মধ্যে চাচা বিক্রি করছে, সেই টাকাগুলো গুনতেছে, ঠিক আছে? টাকাগুলো উনি গুনতেছে যে কত টাকা হয়েছে। আর এখানে সবাই ভালো করে সবাই ঠান্ডা উপভোগ করতেছে বাতাস, এবং তার সাথে সাথে এই চাচার আচার খাচ্ছে, পাঁচমিশালি সিজনি যেটাকে বলা হয়, এটা খাচ্ছে আর সবাই অনুভব করতেছে।
এখানে বাতাসের দৈর্ঘ্য এত বেশি। আচ্ছা, এখন আমি যাচ্ছি সামনে, চলেন আমি আপনাদের সামনের দৃশ্যটা দেখাই। সামনে আমরা দেখতে পাচ্ছি একটা চায়ের দোকান, হাঁড়ির যে গরম চা গুলো ওইটা, তারপর দেখতে পাচ্ছি ঝালমুড়ি। তো চলেন সামনে যাওয়া যাক। এই সব জায়গায় এরকম বস্তা দেওয়া বালু, তার কারণ হচ্ছে জানি এই নদীর যে ঢেউ, উতাল পাতাল ঢেউ, এই ঢেউয়ের অনেক জানি আপনার রাস্তাঘাট এবং কি নদীর তীর যেটাকে বলা হয় সেটা জানি না ভাঙে। আচ্ছা, আমার একটা জিনিস ভুল হচ্ছে, আমি সবসময় এটাকে নদী বলতেছি, কিন্তু এটা তো নদী না, এটা হচ্ছে সাগর। তো আমাদের সামনে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি চায়ের দোকান, সেইটা যেগুলো পোড়ানো হয়। এই যে দোকান আছে ভাই, সামনে আরো একটা আছে। হ্যাঁ, তো আজকে ওদিকে যাবো না, এখন আবার জিরো পয়েন্টে আসছিলাম, জিরো পয়েন্টে যাব। সবাই চলেন। তো আপনারা যারা এখনো কুয়াকাটা সমুদ্র সৈকতে আসেননি তারা খুব শীঘ্রই আসবেন। আপনারা হয়তো ভাবছেন যে এখন বৃষ্টির সিজন, মাঝে মাঝে বৃষ্টি পড়ে, এটার ভিতরে কুয়াকাটা যাওয়া ভালো না বা ভালো হবে না, তারা অনেক ভুলে আছেন। আরে ভাই, এখন এই যে হালকা হালকা বৃষ্টি পড়ে এবং যে রৌদ্র মেঘ, এটার ভিত্তিক কুয়াকাটা সমুদ্র সৈকতে আসলে অনেক মজা পাওয়া যায়, অনেক শান্তি পাওয়া যায়, বুঝছেন? তো বিশেষ করে আমরা যারা ট্যুরে যাই তারা এখানে আসলে বেশি ভালো হয়, বা সবাই আসেন। দেখেন এখন দুই বন্ধু কিভাবে চলাফেরা করছে, এরা হলো এই বন্ধুদের জন্য সবাই ভালোই করবেন। এই বন্ধুরা গান গেয়ে গিয়ে টাকা উপার্জন করে। আর ওই দেখতে পাচ্ছেন ওটা কি রে ভাই, ওটা হলো চায়ের দোকান। ওটা কি চায়ের দোকান। সামনে কিছু দলবল চলে আসছে আর চলে গেছে। এরা হলো বড় ভাই।
আপনারা সবাই আমাদের এই সমুদ্রটাই দেখেন, এখানে গান বাজছে সবাই, যে যার মন মতন এখানে চলাফেরা করে, বুঝছেন? দেখেন সামনে আবার একটা কাপেল চলে আসছে। মেয়েটা হচ্ছে ইংলিশ, এখানে চায়না, ইংলিশ সবাই আসে, ঠিক আছে? যুক্তরাষ্ট্র থেকে মেয়েটা চলে এসেছে। আপনারা সবাই খুব শীঘ্রই যারা কুয়াকাটা আসার চিন্তা ভাবনা করছেন তারা খুব শীঘ্রই কুয়াকাটা সমুদ্র সৈকতে চলে আসবেন। কারণ এখন যদি না আসেন, যারা ভাবনা করছেন যে কিছুদিন পর যাবেন তারা খুবই ভুলে আছেন। কারণ কিছুদিন পর আসলে এরকম সৌন্দর্য এবং উতাল পাতাল ঢেউ এটা কেউ দেখতে পারবে না। আপনারা খুবই শীঘ্রই কুয়াকাটা সমুদ্র সৈকতে চলে আসুন এবং সৌন্দর্য উপভোগ করুন। এই হচ্ছে মাদ্রাসা, মাদ্রাসা মসজিদ সব একসাথে। হ্যাঁ, দেখছেন কত উঁচু করে রাস্তাগুলো দেওয়া হয়েছে। রাস্তা বলতে এটা বস্তা, হ্যাঁ, বালুর বস্তাগুলো। আর সামনে হচ্ছে দোকানপাট। আজকে আমি আপনার কাছে শেয়ার করব কুয়াকাটা দোকানপাটের জিনিসগুলো, কত সুন্দর সুন্দর কুয়াকাটা জিনিসপাতি আছে, যেমন কসমেটিক্স, মালা, ঝিনুক দিয়ে। এই হচ্ছে আমাদের জিরো পয়েন্ট। অবশেষে এতক্ষণ পর চলে আসছি।
কুয়াকাটার সমুদ্র সৈকত দেখতে এসেছেন, বেড়াতে এসেছেন।
এখানে হলো আইসক্রিম বানায়। I high, police uncle এখানে বসে খাচ্ছে, যে আনারস বানানো হচ্ছে। হয়ে গেছে। দুঃখিত, আমার নেটে অনেক স্লো কাজ করছিল, এর কারণে আমি আপনাদের মাঝে কিছুক্ষণ বিরতি নিয়েছিলাম। তো আপনারা আবার, আমি আবারও চলে আসছি আপনাদের মাঝে। তো আপনারা দেখতে পাচ্ছেন তো আপনারা দেখতে পাচ্ছেন যে জিরো পয়েন্টেও অনেক বস্তা দেওয়া হয়েছে, এগুলো বালুর বস্তা। হ্যাঁ, কারণ আস্তে আস্তে আপনার এই যে স্থানটা, ঠিক আছে, রাস্তাটা ভাঙার দিকে যাচ্ছে, তো এর কারণে এই অবস্থা। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে বাতাস, এত পরিমাণে বাতাস যে আমরা দাঁড়িয়ে থাকতে পারছি না, বোধহয় আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো চলুন আমরা এখানে বসি। তো দেখেন এই সামনে এটা কি, এটা হলো মিষ্টি পান। দেখতেই পাচ্ছেন মিষ্টি পান নিয়ে আসছে, সবাই অনেক মজা করে মিষ্টি পান খাচ্ছে। সবাই যার যার মতন বসে
কোকা কোলা,
একটা বানানি খাও, আবার চলো।
দুধে চিনি, এলাচ, দুধের স্বাদ, ফল রস, আকর্ষণীয় ভিন্ন ভিন্ন ফ্লেভারে তৈরি। তাই তো।
আমরা এখন যাচ্ছি সামনে, হ্যাঁ, চার রাস্তার দিকে, মানে আমরা এখন চলে যাচ্ছি। তো আমাদের সামনে কি কি পাওয়া যায় সেটা আমরা অবশ্যই।